গো গো গো, যাও যাও যাও।
স্কুল থেকে আজকে আমরা বাইকে করে বাড়ি ফিরছি, তাই পথে রয়েছে Baranti Dam. একটু ঘুরে দাঁড়ালাম, একটু ঝালমুড়ি, পকোড়ি, চা খেলাম।
আমরা এখন বড়ন্তি ড্যাম্পের দিকে যাচ্ছি।
হাই বন্ধুগণ, সামনে দারুণ দৃশ্য। আমরা বড়ন্তি ড্যাম্পের দিকে এগোচ্ছি। রাস্তা তবে আর একটু মেরামতি করলে ভালো হতো, কারণ ডিসেম্বর তো প্রায় চলে এসেছে, পর্যটকরা বাইরের দিকে আসবে। সুতরাং এই রাস্তাটা যদি একটু ভালো হতো তাহলে আরো অনেক বেশি ভালো লাগতো। কিন্তু যাই হোক, প্রকৃতির সৌন্দর্যের কাছে এটা অনেকটাই নগণ্য। আমরা একদম ড্যাম্পের দিকে প্রায় ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন। আপনার একটা নস্টালজিক জায়গা, আগে অনেকবার এসেছেন, কিন্তু যতবারই আসি ততবারই নতুন লাগে। দারুণ লাগছে রাস্তাটা সামনের দিকে, জল বেশ ভালোই আছে। তবে আরো একটু সন্ধ্যা হয়ে গেলে এখানকার ভিউ পুরো পাল্টে যায়। জলের রং এখন যেটা হালকা নীলাভ দেখতে পাচ্ছেন, সেটা পুরো অরেঞ্জ কালারের হয়ে যাবে। আর দূরে ওইদিকে পাহাড় দেখতে পাচ্ছেন, ওইদিকটা ভেটি গ্রাম, এদিকটা বড়ন্তি গ্রাম, ওইদিকটা বড়ন্তি, আসল নাম বড়ন্তি ওই দিকটায়, মুরাডিতে এই দিকটা। ওখানে বেশ কিছু খাবারের দোকান আছে, আমরা সেই দিকেই যাবো। অনেকদিন পরে এসে সত্যিই ভালো লাগছে। বাঁশের ওই সাঁকোর ওপরে গিয়ে দাঁড়াতে মনে হচ্ছে। এটা জাস্ট একটা জলাশয় নয়, কুয়াশার চাদরে ঘেরা Baranti Dam এখন একটা অন্য রূপ নিয়ে নিয়েছে। মানে কী দারুণ যে লাগছে সেটা ঠিক বলে বোঝানো যাচ্ছে না। এবং আপনারা অতি অবশ্যই আসুন, এই নীরবতা, এই নীল নির্জনকে অনুভব করুন। আর ওপরের দিকে আমি যদি ক্যামেরাটা ঘোরাই দেখতে পাবেন, ওপরের দিকে অনেক ছোট ছোট দোকান বসেছে। সেই দোকানগুলোর মধ্যে চেয়ার পাতা আছে এবং সেখানে বসে পর্যটকরা আনন্দ উপভোগ করছে। এক অন্যরকম দৃশ্য। আর তার সাথে গরম পকোড়ি এই ঠান্ডার মধ্যে, আহা দারুণ লাগছে। সামনে আমাদের ড্যাম রয়েছে, আর তার সাথে রয়েছে গরম চা, উজ্জ্বলন্ত গরম চা। ড্যামের ধারে বসে খান এবং উপভোগ করুন।
আর যারা একটু টক ঝাল নুন মিষ্টি পছন্দ করেন তাদেরও রয়েছে বিভিন্ন রকমের আইটেম। আর খাওয়া দাওয়া শেষ করে ছোটোখাটো কেনাকাটি করে আমরা ইতুড়ি হয়ে বালিঘাট পেরিয়ে বার্নপুরে প্রবেশ করব। রাস্তা আমরা মোটামুটি চিনি, দূরে ওই বিহারীনাথ পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, ওই দিকে যেতে হবে। তবে কিছুটা জিজ্ঞাসা করতে হবে, কারণ দুজনেই আমরা কিন্তু প্রথমবার যাচ্ছি এই রাস্তায়।
বাস ঠিক আছে। আমরা কোথায় যাচ্ছি বুঝতে পারছি, আমরা যাচ্ছি কিন্তু কোথাও যাচ্ছি, রাস্তা একটু ছোট্ট করে হারিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন মেন রাস্তা ছেড়ে ছোট্ট জঙ্গল, তার মাঝখান দিয়ে মেঠো পথ চলেছে। কিন্তু আমরা এখনো খুঁজে পাইনি। টার্নিং এর পর টার্নিং, দারুণ দৃশ্য, আহা কি সুন্দর লাগছে, ও কি লাগছে। জঙ্গলের মাঝ দিয়ে চলেছে আমাদের রাস্তা, কি দারুণ অ্যাডভেঞ্চারাস রাস্তা। হারিয়ে যাওয়াটাও একটা আনন্দ। বি পজিটিভ, সবসময় বি পজিটিভ থাকতে হবে। আমরা জঙ্গলের রাস্তা হারিয়ে ফেলেছি, জানি না আমরা কোথায় গিয়ে উঠবো। গাড়ি আমাদের চলছে, পেট্রোল ভরা আছে, তাই সাহসের সঙ্গে চলছি। হালকা হালকা ঠান্ডা লাগছে, কিছু একটা গ্রামে মনে হয় এলাম। 20 কিলোমিটার স্পিডে চালাতে বলেছে, গাড়ি আমাদের 36 স্পিডে চলেছে, গতিবেগ কমিয়ে নিচ্ছি, ঠিক আছে। জানি না, আমরা এই তুড়ি মোড় আমরা ঢুকে যাচ্ছি। দারুণ, সামনে মধুকুণ্ডা, এই যে বাজার চলে এসেছি আমরা, ইতুড়ি বাজার।
ডান দিকে মধুকুণ্ডা, ইতুড়ি বাজার।
গাড়িগুলো যাচ্ছে সোজা রাস্তা গেলে সরবরি মোড় চলে যাবেন। আর এই যে বিহারীনাথ ইকো ট্যুরিজম লেখা আছে, এখান থেকে ডান দিকে চলে গেলে আমরা চলে যাবো কোথায়?
আমরা যাবো ইতুড়ি, ইতুড়ি ইতুড়ি হয়ে বালিঘাট, বানপুর বালিঘাট।
ইতুড়ি, ইতুড়ি হয়ে বালিঘাট, নদীঘাট, বানপুর। ইতুড়ি সবজি বাজারের পাশ দিয়ে আমরা চললাম এখন বালিঘাটের দিকে। ওম নমঃ শিবায়।
আমরা এখন শ্রীপুরা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, ডাইরেক্ট বালিঘাটের কাছে।
হ্যাঁ
বাদিকে বাদিকে।
দাদা, ঘাট ভুল করে ফেলেছি, এই নিয়ে মাত্র 6 বার রাস্তা ভুল করেছি, এই 7 নম্বর হলো। আমরা কিন্তু এই দিকে যাব, ওই দিকের যে ঘাট সেটা এখনো চালু হয়নি, ওই দিকের বাঁশ এখনো বাঁধা চলছে, সেই বাঁশ আস্তে। আমরা এবারে নতুন বালিঘাট চলে এসেছি। বাগার বাল আর সিলি বালি, আলির ভাই বালি, হ্যাঁ খয়াঘাট ঘাট। এবার ডান দিকে বাঁ দিক ছুটছে, কাঠ ঠে ঠে কাঠের ব্রিজ, বাড়ি ব্রিজ, ব্রিজ ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, হেঁটে যাচ্ছি।
বাপরে, হ্যাঁ
ঠান্ডাতে আমার বন্ধুর মাথা খারাপ হয়ে গেছে, প্রলাপ বকছে এখন।
ঠান্ডায় আপনারা একটু, হ্যাঁ বেশি কিছু না। হ্যাঁ বালিঘাট চলে এসেছি, কি সুন্দর দৃশ্য। এটা কি?
এটা অক্সিজেন প্ল্যান্ট।
অক্সিজেন প্ল্যান্ট, বাতাসের মধ্যে অক্সিজেন ছাড়া হবে। প্রচন্ড ধুলো। হ্যাঁ দর্শক বিন্দু দেখে নিন কত সুন্দর বালির ঘাট দিয়ে যাচ্ছি আমরা।
দর্শক বৃন্দের কাছে অনুরোধ, আমার বন্ধু একটু প্রলাপ বকছে ইদানিং ঠান্ডাতে।
ঠান্ডার মধ্যে আমরা প্রলাপ বকছি, প্রলাপ বকছি, খেলছি। জন্য বালি সরকারি বালি নয়, বেসরকারি বালি। আপনি নিতে পারেন, আমরাও নিতে পারি, সরকার নিতে পারে। নদী সবার, বালি সবার। বেশি দূর গিয়ে আর বেশি বকবো না, আমাকে এরা তুলে নিয়ে চলে যাবে। ও দারুণ ভিউটা আছে।
মোবাইলটা করে নেবো নাই তো।
না গাড়ি নিলে অত সোজা পড়ে নাকি? হ্যাঁ গাড়ি নিলে শাড়ি দিয়ে চলে আসবি। কিন্তু এদিক থেকে ভিউটা তুলে রাখা হবে সারা জীবনের মতন। তবে এটা এইটা দিল ছোট্ট মতন, এটা জুম করে নিল হালকা করে, দারুণ লাগছে। কিন্তু ব্রিজ দেখতে পাচ্ছি না, ব্রিজটা কোন দিকে?
রাস্তা আমরা অনেকগুলো ভুল করেছি বটে, কিন্তু সবসময় মনে রাখবেন মন শিশুর মতো রাখবেন। ভুল হলেই বা সেটা ঠিক করা যাবে, সব রাস্তা কিন্তু শেষে গিয়ে এক জায়গাতেই মিলবে। তাই আলটিমেটলি পজিটিভ থাকবেন এবং হাসি খুশি থাকবেন, প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করবেন। আমরা আজকে বহু ভুল করেছি এবং তার মধ্যে দিয়ে আমরা ইতুড়ি থেকে নদীঘাটে এসে এখানে ব্রিজে উঠছি।
আপনারা দেখছেন সুমন বাইক নিয়ে হাবুডুবু খেয়ে যাচ্ছে আস্তে আস্তে, পালসার 220 নিয়ে হাবুডুবু খেয়ে যাচ্ছে আস্তে গিয়ে।
একটা পেরেক যদি চাকার মধ্যে ঢুকে যায় না, পুরো ডুগডুগি বেজে যাবে।
আছে বলে গাড়িটা চলছে, আমার লস হয়ে যায়।
এবার শুরু হবে আসল পরীক্ষা। এই যে দেখতে পাচ্ছেন বাঁশের ব্রিজ, যেটা নদীর ওপরে বানানো হয়েছে সাঁকো, তার ওপর দিয়ে আমার বাইককে ছোটাতে হবে। যদিও এটা ওয়ান ওয়ে, কিন্তু দেখতে পাচ্ছি এখানে টু ওয়ে সাইকেল যাচ্ছে আসছে, তাই নিজেকে প্রস্তুত করছি।
'Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. 'Cause my messages are timeless, so they'll put them on display.
Yeah, I rap with a certainty. I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think.